ইতিমধ্যে আপনারা শুনেছেন রংপুরের কুড়িগ্রামের হলখানা ইউনিয়নের কাগজিয়া পাড়ার পনেরো বছরের এক কিশোরী, জান্নাতি তার নাম, তারে পরিবারের লোকেরা, চাচি, বাবা, মা এরা মিলে বত্রিশ বিঘা জমিনকে কায়স্থ করার জন্য নিজের সন্তানকে হত্যা করে ফেলেছে। নিজের সন্তান হত্যা করার উদ্দেশ্য হলো মামলা করে যাতে তারা বত্রিশ বিঘা জমিন পায়। আপনাদের কাছে প্রশ্ন, বত্রিশ বিঘা জমি আর একজন সন্তান কখনো কি এক হতে পারে? কশ্চিনকালেও নয়। এই যে পনেরো বছরের জান্নাতীকে হত্যা করা হলো পরিবারের লোকদের মাধ্যমে, এই রীতিনীতি নতুন না পুরাতন? কথা বল, পুরাতন। আর এই রীতিনীতি ছিল জাহেলিয়াতের যুগের কন্যা সন্তানদেরকে হত্যা করার। জীবন্ত কন্যা সন্তানদেরকে পুঁতে রাখা হতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে আসার পূর্ব মুহূর্তে। আজকে সমাজ ব্যবস্থাপনা কোথায় গিয়ে দাঁড়াল? আরো কিছুদিন আগে আপনারা শুনেছেন সাভারের অন্তর্গত একজন পিতা দারিদ্রতার হালত থেকে নিজের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য ঢাকায় এসেছিলেন। সন্তান সুশিক্ষা লাভ করতে পারেনি, কুশিক্ষা নিয়ে সন্তান দুনিয়ার থেকে গ্লানি বয়ে যাচ্ছে। বাবা যখন তার অবস্থা পর্যবেক্ষণ করতে শুরু করল, একটা সাবলেট বাসার মধ্যে তার বান্ধবীদেরকে উঠালো, কারণ বাসা ভাড়া, এই ভাড়াটুকু দেওয়া তাদের পক্ষে কষ্টসাধ্য ছিল। কয়েকজন বান্ধবী মিলে তারা অনেক রাতে বাসায় ফিরে এবং নেশাগ্রস্ত হয়ে কোথায় গেল সমাজ? মেয়েরা আজকে সিগারেট খাচ্ছে, মেয়েরা আজকে ইয়াবা খাচ্ছে, মেয়েরা আজকে আপনার গাঁজা খাচ্ছে, গাম খাচ্ছে, নানা ধরনের নেশায় অ্যাট্রাক্টেড হচ্ছে। নারীর মর্যাদা তো এখানে ছিল না। নারীর মর্যাদা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করে গেছেন, আল্লাহ প্রদত্ত। যে যুগে নারীদের কোনো সম্মান ছিল না, কন্যা সন্তান হওয়া মাত্রই তাকে জীবন্ত হত্যা করা হতো, পুঁতে রাখা হতো। নবী সেই যুগের নারীদেরকে সম্মান দিতে গিয়ে বলছেন, নারীর মর্যাদা আল্লাহর কাছে তিনবার। সাহাবী প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে উত্তম আচরণের অধিকারী কে? রাসূল বললেন, উম্মুকা, তোমার মা। এখন বলুন তো, মা জাতিটা পুরুষ না নারী? আর একটু জোরে কোন, নারী। সাহাবী আবারও প্রশ্ন করলেন, সুম্মা মান, অতঃপর কে? নবী গো, এরপরে কে? রাসূল বললেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, এরপরে কে? রাসূল উত্তরে দিয়ে বললেন, উম্মুকা, তোমার মা। তাহলে নারীর মর্যাদা কয়বার ভাই? আকে নামদার তাজদার মদিনা আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর মর্যাদা তিনবার দিয়েছেন। সাহাবী চতুর্থবার প্রশ্ন করেছেন, সুম্মা মান, রাসূল বললেন, ওয়া আবাকা, চার নম্বরে হলো তোমার পিতা। তাইলে পুরুষের মর্যাদা কয়বার আর মায়ের নারীর মর্যাদা তিনবার। যে জাতি কলঙ্কিত হচ্ছিল কন্যা সন্তান ভূমিষ্ঠ করার পরে, সেই সময়ের জাতিকে মর্যাদা দিয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ সেই নারী ইউনিভার্সিটিতে, কলেজে, বিভিন্ন পয়েন্টে তারা আজ আপনার নেশায় অ্যাট্রাক্টেড। চিন্তা করতে অবাক লাগে, ধারণার ভিতরে নিতে মাঝে মধ্যে খুব কষ্ট হয়। যে মা যে বাবা সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য ঢাকায় বিভিন্ন ভার্সিটিতে পাঠালো, জগন্নাথে বলেন, জাহাঙ্গীরনগরে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, যেখানে উচ্চশিক্ষার ডিগ্রি লাভ করা যায় সেখানে পাঠানো, অনেক কষ্ট করে মেধা দিয়েই সে এসেছে।
এই মেধা নষ্ট করে ফেলে। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশে। বাবা যখন তাকে বাধা দিতে শুরু করলো, তখন সেই মেয়েই বাবার শত্রু হয়ে শেষ পর্যন্ত নিজের হাতে বাপকে জবাই করে ফেলেছে, হত্যা করে ফেলেছে। আর একটু আস্তে কর, নাউজুবিল্লাহ। এগুলো কি হচ্ছে? এই দুইটা ঘটনা আমাদের হৃদয়কে অনেক কষ্ট দিয়ে গেল, স্পর্শ করল। রংপুরের পনেরো বছরের কন্যা সন্তান জান্নাতীকে তার বাবা সম্পত্তির লোভে মা, চাচি তারা মিলে হত্যা করেছে। ঘুমের ঘর থেকে মেয়েটারে জাগিয়ে নিয়েছে। ঘুমের ঘর থেকে নিয়ে তার চোখের মধ্যে তখনও ঘুম ঘুম ভাব ছিল। পাট ক্ষেতের একটু আড়ালে নিয়ে গেল, অনেকটা দূরে নিয়ে গেল, সেখানে নিয়ে গিয়ে তাকে হত্যা করল। এবার বলেন তো, যদি কোনো সন্তান মায়ের গর্ভ থেকে প্রতিবন্ধী হয়, কোনো মা কি সন্তানটারে হত্যা করতে পারে? অথচ সে পূর্ণাঙ্গ সন্তান নয়। এই প্রতিবন্ধী সন্তানকে একজন মা কষ্টিনকালে হত্যা করতে পারে না, কিন্তু জান্নাতীরে হত্যা করে দৃষ্টান্ত কায়েম করে দিল। এই জাতি আজও বর্বরতার মধ্যেই রয়ে গেছে।